সাজিদ ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশের সাধারণ জনগণ কেন ভোট দিবে?
জি, আপনি খুব গুরুত্বপূর্ণ ও সুন্দর একটা প্রশ্ন করছেন। আমরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা দেখতে পাই তা হচ্ছে বাংলাদেশের জনগণ অধিক মানে তারা জামায়াত ইসলামীকে ভালোবাসেন এবং জামায়াত ইসলাম বর্তমানে গণমানুষের দল এবং জামায়াত ইসলামীকে ভোট দেওয়ার জন্য তারাও আকুল হয়ে আছেন। এটার জন্য যে কারণটা হচ্ছে, একজন মানুষ কেন একটা রাজনৈতিক দলকে ভোট দিবে? আপনি যদি এদিকে তাকান তাহলে আপনি অবশ্যই দেখবেন যে সেই রাজনৈতিক দলটার হতে হবে দেশপ্রেমিক, সেই রাজনৈতিক দলটার হতে হবে দুর্নীতি বিরোধী, যারা দুর্নীতি করে না, ইনসাফ কায়েম করে, যারা জুলুম করে না, চাঁদাবাজি করে না, যাদের বিরুদ্ধে আপনার টেন্ডারবাজি সহকারে খারাপ কোনো অভিযোগ নাই, মানুষ তো তাকেই ভোট দিবে। তা আলহামদুলিল্লাহ আমি মনে করি জামাত ইসলামের এই সমস্ত গুণ আছে এবং এটা আমরা সংসদে আমাদের এমপি প্রার্থী যারা হয়েছেন এবং সংসদে এবং রাষ্ট্রে আমাদের কিছু মন্ত্রীও ছিলেন, একাধিক মন্ত্রী ছিলেন, আমরা তাদের সততার মাধ্যমে এটা প্রমাণ করেছি।
আচ্ছা সাজিদ ভাই, ধরে নিলাম বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলো। তো বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসলে বাংলাদেশ জামাত ইসলামের ধারা এদেশের জনগণ বা এদেশের মানুষ উপকৃত হবে, এরকম কিছু উদাহরণকে আমাদের সামনে তুলে ধরবেন?
জি আলহামদুলিল্লাহ, জামায়াত ইসলামের কিছু লোক যারা সংসদের প্রার্থী হয়েছেন এবং জামায়াত ইসলামের কিছু ব্যক্তি যারা আমাদের দেশের মন্ত্রী হয়েছেন, তাদের দ্বারা ক্ষতি হয়েছে এমন কোনো ঘটনা আমাদের দ্বারা নাই। তো সুতরাং সামনেও বাংলাদেশে তাদের দ্বারা কারোর কোনো ক্ষতি হবে না, এটা বোঝা যায়। এর একটা বিষয় হচ্ছে আপনার দেখবেন তাদের অর্থনৈতিক সচ্ছলতা এবং তাদের মধ্যে বা আমাদের মধ্যে কোনো প্রকার চাঁদাবাজি, অন্যায়, জুলুম কাজের মধ্যে আমরা জড়িত থাকি না। যদি কোনো সরকার চাঁদাবাজি, অন্যায়, জুলুমের মধ্যে জড়িত না থাকে তাহলে ওই সরকার হবে জনগণের সরকার, জনবান্ধব সরকার, তাদের দ্বারা কোনো ক্ষতি হওয়ার কোনো আশঙ্কাই থাকে না, রাষ্ট্রের অবশ্যই ভালো হবে।
ধন্যবাদ মোহাম্মদ সাজিদ ভাইকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আমরা আরও একটি ভিডিওতে আরও একটি সময়ে আপনাদের সাথে আবারও যোগাযোগ করব, কথা বলবো, দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথেই থাকুন এবং আমাদের এই নিউজটি সার্বক্ষণিকভাবে সব জায়গায় ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন।